আসসালামু আলাইকুম। তো প্রিয় ভাই, সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। কারণ আমরা আজকে ঈদের নামাজ পড়ে এলাম, তো সবাইকে ঈদের শুভেচ্ছা শুভকামনা রইল। সবার ঈদ ভালো কাটুক, আগামীতে ভালোভাবে মানে।
সবাইকে জানাই ঈদ মোবারক। এবং আমরা এই রমজান মাস পেলাম, এই রমজান মাস পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং রমজান মাসটা শেষ করলাম। আজকে ঈদ উল ফিতরের নামাজ পড়ে এলাম। তো আল্লাহ তাআলার কাছে একটাই আমার আমরা ফরিয়াদ করব যে না আমাদের রোজাগুলো কবুল করেন এবং আমাদের ঈদের ঈদের নামাজগুলো কবুল করেন। সবাই বলুন আমিন। তো আমরা দর্শক, তো আমরা প্রতিনিয়ত ভিডিওগুলি করি তোমাদের সামনে উৎসাহ করার জন্য। তো আমরা আজকে ঈদের জন্য একটা তোমাদের সামনে একটা ভিডিও করলাম। তো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে এটা খুশির দিন, এটা কোনো দুঃখ বা হিংসার দিন নয়। আমরা সবাই যেন আনন্দিত থাকবো, উৎসাহিত থাকবো।
আর প্রায় প্রিয় ভাই, সকলেই ঈদ মানে একটা খুশি, সে মা বাপ পরিবার পরিজনকে নিয়ে সবাই খুশি থাকে। যে সকল ভাই বাইরে থাকে তারা আসে ঈদের খুশি করার জন্য, ঈদে মা বাবাকে ভালো রাখার জন্য, ভালো কিছু কিনে দেওয়ার, উপহার দেওয়ার জন্য। তো সবাই যাতে মা বাবার সাথে ভালো ব্যবহার করো তাদের, কারণ মা বাবা আমাদেরকে জন্ম দিয়েছে, তার জন্য এসব দুনিয়ার মায়াবী আমরা দেখতে পাচ্ছি, ঈদ পরব যে কোনো ই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকে ঈদের দিনে সাপোর্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমরা এই ধরনের ভিডিওগুলি তোমাদের প্রতিদিন দিতে পারি। আমরা ছোটো মোটো একটা ক্রিয়েটর, কিন্তু আমরা তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের বলে আমরা এগিয়ে যেতে পারবো। এ তোমাদের সাপোর্ট দরকার। মনে হিংসা বিভেদ কিছু রেখেও না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং যদি চ্যানেল যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করো। একে অপরকে সাপোর্ট করা ইসলামে ফরজ।
তো ভাই, তো তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, আর ঈদের দিনগুলো খুশিতে আনন্দিত একদম ভরে উঠুক। আমার
তো সবাইকে জানাই, ভিডিওটা শেষ করলাম এখানে। সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
thank you for watching video.